এই যে একটা মোষ যাচ্ছে, এক পিস সিঙ্গেল। এই শোনো শোনো শোনো, কত হলো? আটাত্তর হাজার। বেটা মোষ না?
বেটা মোষ আটাত্তর হাজার।
ভালো, যে একটা দেখেন, একটাই কিনলেন আর কিনবেন না?
তো প্রতিদিনই দেখি লাই। হ্যাঁ, না টাকা নাই তো।
আচ্ছা পালেন গা, ইনশাল্লাহ এক বছর ভালো হয়ে যায়।
আজকে তো ছাড়বেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ছেড়ে দেবো আটাত্তর হাজার টাকায়। মুরব্বী কত হলো বলেন?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। মাশাল্লাহ। দাঁতে নিত অদাঁত মোষ, এক জোড়া মোষ চলে যাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ সাড়ে বারো করে। যাক মাশাল্লাহ, দামটা নিয়ন্ত্রণে আছে, আজকের বাজার নিয়ন্ত্রণে আছে। কয় মাস রাখবেন আপনারা এরকম চিন্তা ভাবনা? ক মাসের ক মাসের লাগে নিচ্ছেন? ছয় মাস। গোশ করে বেঁচে দেবেন না হালবা হবেন? গোশ হলে বেঁচে দেবেন না? বাড়ি কত দূর আপনাদের? ভাঙ্গুড়া। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, আপনার তো মোষ পালেন নিয়মিত, গরু পালেছেন এর আগে, কোনটায় বেশি লাভ?
হ্যাঁ, নিয়মিত মোষে বেশি লাভ।
মোষে বেশি লাভ। কত লাভ হতে পারে আশা করছেন?
এ মনে করেন যে তিন পার করে দেবো।
তিন পার করে দেবেন, সাড়ে তিন লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করে দিলাম, যান হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক এখানে আরো দুই জোড়া মোষ এসেছে। কত হলো ভাই জোড়া? পাঁচ লাখ পনেরো দিয়ে চারটা। মাশাল্লাহ, চা পাঁচ লাখ পনেরো দিয়ে চারটা, পাঁচ লাখ পনেরো। তাহলে হিসাব করেন আপনারা পিছে কত করে পড়ছে। কত দূর যাবে মোষ গেলাম মুরব্বী? কত দূর যাবে?
এলে এলে পড়লো পাঁচশো তিরিশ।
হ্যাঁ পাঁচশো তিরিশ। কত দূর যাবে?
এলে চাপাই
চাপায় না? এক মাশাল্লাহ। আপনার আপনারা বিক্রি করা লেগে গেলেন?
ছাড় ছাড় হারা তোরা ছাড় না না কিনে লেগেলাম, খরিদ করলাম,
ওরা কি বাড়িতে লিজে পাইলবেন না ব্যবসা করবেন?
পালার লেগে নিলাম।
পালার লাগে। ক মাস করে পালেন আপনারা এরকম লিজে?
এরকম এক আধ মাসও থাকতে পারে, দু মাসও থাকতে পারে,
তাজা হলে বেঁচে দেন নাকি? মা ঠিক আছে, ঠিক আছে।
চিকন হইলে বেঁচে দেবো।
হুম, এই যে একটা মোষ দেখছি আমরা। দাঁতে কটা মেম্বার সাহেব এটা?
দুধাত দুধাত।
দুধ একটু চামড়াটা ধরেন না।
এই যে এই যে এই যে বাকলা দেখেন, আরেকটা মোষের মধ্যে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আরেকদিন খোদ খোদ মুর্রা। এদেন লাকালে ফুটি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দাঁতটা দেখান তো, দাঁতটা ধরেন তো। এই যে দেখেন, দেখেন, এই যে দু দাঁত।
এ দেখেন দুধাত।
হ্যাঁ ঠিক আছে।
খালি মোষ হলে হয় না রে দাদা।
কত দেবো?
পঞ্চান্ন।
দর্শক এক জোড়া মোষ বিক্রি হলো আমরা দেখতে পাচ্ছি। এই যে এটা একটা, আর এই যে পিছনের এটা। এই মোষটা কিন্তু আমি সিঙ্গেলে দাম দিয়েছিলাম, এক পিস নেওয়ার জন্য কিন্তু আমি দাম দিয়েছিলাম, আমি চল্লিশ পর্যন্ত দাম দিয়েছিলাম পিছে। তো ওনারা মোট ভাই এ কত হলো জোড়া? নব্বই, দুই লক্ষ নব্বই হাজার টাকা জোড়া। এই সিঙ্গেলে আমি এটার দাম চল্লিশ পর্যন্ত দিয়েছিলাম এই মোষটা। লাস্ট টাইম আমি দাম বাড়ানোর জন্য আসছি, পাঁচ হাজার টাকা বেশি দিব বলে এই মোষটার। এসে দেখছি আপনার নব্বই নিয়ে নিয়েছেন শুধু এই মোষটা, এই মোষটা শুধু না একটা, এই যে পিছনেরটা।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ,
এই যে মোষটা দেখছেন, এটার দাম আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দিয়েছিলাম, মানে প্রথমে চল্লিশ, তারপরে পঞ্চাশে উঠেছি। আর ওনারা সত্তর থেকে ষাট অবধি নেমেছিল, মানে আর নিচে নামবে না, তার কারণে নেওয়া হয়নি। দেখি সামনে রবিবার চান্স নেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, লেন মানে দেন।